হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। Sathi cooking and vlogs-এর আজকে আরেকটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। নিরামিষ পালং শাকের এই রেসিপিটা আপনাদেরকে আজকে করে দেখাবো। এই যে দেখুন আমার টাটকা কচি পালং শাক, এটা আমাদের জমি থেকে এই মাত্র তুলে নিয়ে আসা হলো, মানে মাত্রই তুলে নিয়ে এসে আমি এই সবজিটা রান্না করব। দেখুন কত কচি, একেবারে জালি জালি শাকগুলো নরম, আর দেখুন মাটি লেগে রয়েছে। এটাকে আমি এখন অফ ক্যামেরাতে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আসব। আর এইখানে রয়েছে আমার দুইটা বেগুন আর দুইটা আলু, এই দুইটাকেও আমি সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে নিয়ে আসব। এই যে দেখুন আমার আলু, বেগুন, টমেটো আর 4-5টা কাঁচামরিচ কেটে নিয়ে আসা হয়ে গেছে রেডি করা। আর এখানে রয়েছে আমার সেই কচি কচি পালং শাকগুলো সুন্দর করে কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি 8টা কুমড়ো বড়ি। আপনারা আপনাদের পরিবারের পরিমাণের সংখ্যা অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি 8টা কুমড়ো বড়ি ব্যবহার করব। আর শীতকালে যে কোনো তরকারিতে এই কুমড়ো বড়িটার কিন্তু খুব বেশি সুন্দর মজা লাগে খেতে, সবাই পছন্দ করে। এবার কুমড়ো বড়িটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই আমি এখন আলুগুলোও ভেজে নেব। আলুগুলো ভাজার সময় একটু লবণ আর একটু হলুদ ব্যবহার করব, হালকা সামান্য লবণ আর হলুদটা দিয়ে সুন্দর করে আলুটা একটু লাল লাল করে সময় নিয়ে ধরে ভেজে নেব। একটু হালকা থেকে মিডিয়াম লো আছে। আলুটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আলুটা উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোও দিয়ে দেব ভাজার জন্য। দেখুন বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু ডুমো ডুমো সাইজ করে কেটেছি। বেগুনগুলো ভাজার সময় লবণ ব্যবহার করব না, একটু সামান্য হলুদ ব্যবহার করব। বেগুনটাও সুন্দর করে হালকা আছে নেড়ে ভেজে নেব। এখানে আমি তেল আর ব্যবহার করিনি, যে তেলটা দিয়েছিলাম ওই তেলটাতেই ব্যবহার করব। রান্না কিন্তু পরে আরও তেল ব্যবহার করব, এই জন্য একটু কম তেলেই বেগুনটাও ভেজে নিলাম। বেগুনটাও ভাজা আমার এখন হয়ে গেছে। এখন ওই তেলের বেগুনের মধ্যে আমি ভেজে রাখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো অ্যাড করে দিয়ে এবার যে ধুয়ে রাখা যে শাকটা ছিল সেই শাকটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো একসঙ্গে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। শাকটা সবটা সুন্দর করে দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু অল্প দিতে হবে কারণ আমি আলুতে ব্যবহার করেছিলাম। দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচামরিচ। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। দিয়ে দেবো উপর থেকে অল্প একটু পানি, সামান্য একটু পানি দেবো, কারণ আলুটাও ভাজা, বেগুনটাও ভাজা, আর শাক থেকে পানি বের হবে। তারপরেও অল্প একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য, যাতে নিচে লেগে না যায়। আর এদিকে আমি 3টা কাঁচামরিচ, 1 টেবিল চামচ জিরা আর অল্প একটু আদা নিয়েছি। আমার শাকের পরিমাণ অনুযায়ী, শাকটা অল্প তাই অল্প নিয়েছি। এগুলো একটু বেটে নেব, সুন্দর করে বেটে নিয়েছি। এবার দেখুন আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে। মশলাটা বাটা হতে হতে শাকটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। শাকটা এবার একটু নাড়াচাড়া করে সব কিছু সুন্দর করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব।
পালংশাক খুবই নরম এবং মানে প্রোটিনযুক্ত একটা শাক। এই শাকটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, পানি না দিলেও চলতো। তারপরেও শাক থেকে দেখুন কত পরিমাণ পানি বের হয়েছে। আর আমি রান্নাটা জাস্ট একটু মাখো মাখো রাখবো দেখে একটু পানি ব্যবহার করেছি। আপনারা যদি মাখো মাখো রাখতে না চান, শুকিয়ে ফেলতে চান, সেক্ষেত্রে পানি নাও ব্যবহার করতে পারেন। এখানে আমি আবার ওটা নামিয়ে রেখে এখন তেল গরম করতে দিয়ে তেলের উপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচ আর পাঁচফোড়নটা একটু সুন্দর করে হালকা আছে একটু সময় নিয়ে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন মরিচটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই বেটে রাখা কাঁচা মরিচ, জিরা আর আদার ওই পেস্টটা। ওটা দিয়ে আরও 2 মিনিট সুন্দর করে ভাজবো। 2 মিনিট সুন্দর করে ভাজবো যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এর মধ্যে এই আদা আর জিরা বাটাটা শাকের অন্যরকম একটা ফ্লেভার আনবে শাকের মধ্যে। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর সে ভেজে রাখা বড়িগুলো। টমেটো কুচি আর বড়িটা দিয়ে একটু সুন্দর করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেব। বড়িটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, আমি এখানে বড়িগুলো সব আস্তে আস্তে মানে গোটা গোটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ভেঙে গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু আমি আস্তে আস্তেই ব্যবহার করেছি। এটা আপনারা পছন্দ অনুযায়ী দেবেন। আমি গুঁড়ো করিনি, আমি আস্তে আস্তেই রেখেছি। এবার দিয়ে দেবো সেই নামিয়ে রাখা শাক, বেগুন আর আলুর সিদ্ধ করে সে রাখা সেই তরকারিটা। ওটা দিয়ে আরও সুন্দর করে বড়ি আর মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই অনেক কিন্তু লোভনীয় মনে হচ্ছে। এই রেসিপিটা যদি আপনি বানিয়ে দেন, বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক পছন্দ করে চেয়ে আপনার কাছ থেকে খেয়ে নেবে, এতটাই দুর্দান্ত খেতে হয়। পালংশাক কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, এভাবে যদি রান্না করে দেন তাহলে কিন্তু সবাই পছন্দ করে খেয়ে নেবে। এই যে দেখুন, এবার আমি একটু পালং শাকটা একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটা মাখো মাখো হয়। এবারে পানিটা সহ আরেকটু শুকিয়ে নেবো, এতটুকু পানি রাখবো না, আরেকটু শুকিয়ে নেবো পানিটা। আমার চ্যানেল পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সেই ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, এই খুন্তির সাহায্যে বেশি ভাঙবো না, হালকা একটু শাকটাকে একটু মানে নাড়াচাড়া করে নরম নরম করে নেব, যাতে পানিটাও কিন্তু আমার অনেকটা টেনে নিয়েছে। দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এই রান্নাটা কিন্তু আপনি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। অনেকটা কিন্তু আমার পরিবেশনের উপযোগী হয়ে এসেছে। দেখুন শাকটা মাখো মাখো হয়ে এসেছে। আমি একটা বড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে বড়িটা কতটা সিদ্ধ হয়েছে।
অনেকটা পিছল শাকটা কিন্তু পিছলা পিছলা, এই জন্য বড়িটা সরে গেল, কিন্তু আমি অফ ক্যামেরাতে দেখিয়ে নিয়েছি আমার বড়িটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন আমি আরেকটা বড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর খুন্তির সাহায্যে বড়িটা কেটে গেল, খুব সুন্দর বড়িটা সিদ্ধ হয়েছে। এখন আমি এখানে হাফ চামচের মতো, খুবই সামান্য হাফ চামচ চিনি অ্যাড করব স্বাদের ব্যালেন্সের জন্য। এটা কিন্তু মিষ্টি করবে না, কিন্তু খুব সুন্দর একটা স্বাদ ব্যালেন্স হবে, স্বাদটা ঝাল লবণ মিষ্টি সব কিছু সুন্দর একটা ব্যালেন্স হবে। এইবার আমি বাটিতে উঠিয়ে নেব পরিবেশনের জন্য। আমার তরকারিটা কিন্তু একেবারে পরিবেশনের জন্য রেডি। খুবই দুর্দান্ত খেতে পালং শাকের এই নিরামিষ রেসিপিটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া আমি রান্না করেছি। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।